বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরার জন্য এখনও উপযুক্ত পরিবেশ তৈরি করা যায়নি বলে মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আরও বলেছেন, নির্বাচনে যে কোনো নতুন দলকে বিএনপি স্বাগত জানায়, তবে তা যেন কিংস পার্টি না হয়। আর বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদুর প্রত্যাশা, দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেবে অন্তর্বর্তী সরকার। মাহিলা ইসলামের রিপোর্ট।
যুক্তরাজ্যে দুই সপ্তাহের সফর শেষে রোববার দুপুরে দেশে ফিরেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
পরে দেশে ফিরলেন, দেশের পরিস্থিতি আপনার কাছে অবজারভেশন।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে।
প্রস্তুতি একই সাথে নিয়ে যতদূর এখনো পর্যন্ত আমরা মনে করি ওনাকে নিয়ে আসার জন্য সম্পূর্ণ পরিবেশ আমরা সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে, অতি অবশ্যই আসবেন। ভারপ্রাপ্ত চেয়ারপারসন জাতিকে ঐক্যবদ্ধ রাখার জন্য, থাকার জন্য আমাদের সকল প্রয়াস নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন। অন্যথায় ফেসিবাদ বিরোধী শক্তি এবং তাদের দোসররা আশকারা পেতে পারে, সেটা আমরা বুঝতে পেরেছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
দেশের স্বার্থে যে কোনো নতুন দলকে বিএনপি স্বাগত জানায় বলে এ সময় মন্তব্য করেন সালাহউদ্দিন।
নির্বাচন আমাদের সবসময় প্রস্তুতি থাকে একটা মানে ফেসিবাদ বিরোধী নতুন রাজনৈতিক শক্তির যদি উদয় হয় আমরা স্বাগত জানাবো, তবে সেটা যেন কিংস পার্টি টাইপের এবং সরকারি সহযোগিতায় না হয়ে তারা সুষ্ঠু ধারায় রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে জন্মগ্রহণ করে, সেটাই ভালো।
অপরদিকে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় যোগ দিয়ে দ্রুত নির্বাচন দেওয়ার দাবি জানান বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
হুমায়ুন চৌধুরী সাহেব, পেশাজীবী নেতা, অন্যান্য আলোচক বৃন্দ, আমি আরো নিশ্চিত হতে চাই এই বছরের মধ্যেই গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এটা আমরা প্রত্যাশা করতে চাই।
Mahila Islam, Ekushey television, Dhaka.